অনুষ্ঠান বাড়িতে যাওয়ার পথে পাণ্ডবেশ্বরের বিলপাহাড়ি মোড়ে দুর্ঘটনা, আহত তিন। পাণ্ডবেশ্বরের 60 নম্বর জাতীয় সড়কের বিলপাহাড়ি মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা, আহত তিন বাইক আরোহী। সোমবার বেলা 12:30 নাগাদ পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত গাইঘাটা থেকে বাইকে করে বীরভূমের দিকে যাচ্ছিল সুনীল ডোম ও তার পরিবার। হঠাৎই বিলপাহাড়ি মোড়ের সামনে আসতেই জাতীয় সড়কে এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে ছিটকে পড়ে সুনীল। ঘটনায় গুরুতরভাবে আহত হয় সে। এছাড়াও বাইকের মধ্যে থাকা তার স্ত্রী এবং সন্তানও অল্প বিস্তর চোট পান। ঘটনার খবরে দ্রুত পাণ্ডবেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য পাণ্ডবেশ্বর উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তবে ক্ষণিকের মধ্যেই সুনীল ডোমের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনা সম্পর্কে সুনীল ডোমের বৌদি চন্দনা ডোম জানান, পার্শ্ববর্তী জেলা বীরভূমের পাঁচড়া এলাকায় আমাদের একটি অনুষ্ঠান বাড়ি ছিল, সেই অনুষ্ঠান বাড়িতেই যাচ্ছিলাম আমরা। আমি বাসে যাচ্ছিলাম এবং সুনীল তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে বাইকে পিছু পিছু আসছিল। পরে হঠাৎ খবর পায় যে পাণ্ডবেশ্বরের বিলপাহাড়ি মোড়ের সামনে এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে তারা বাইক নিয়ে রাস্তায় ছিটকে পড়ে। ঘটনায় গুরুতর চোট পায় সুনীল এবং তার স্ত্রী, সন্তানেরও অল্প বিস্তর আঘাত লেগেছে। তবে 60 নম্বর জাতীয় সড়কে বারংবার মর্মান্তিক দুর্ঘটনায় আতঙ্কিত এখন পথ চলতি মানুষজন।
ভাই, এখন বহুত কষ্ট হচ্ছে।
আমি তো যেহেতু আমি আগে গেছি, ওনাদেরকে বললাম, তোরা বাইকে করে আয়, আমরা বাসে যাচ্ছি।
আচ্ছা।
ওনারা বললো ঠিক আছে। তারপরে ওদের মানে রাস্তার মধ্যে ওই বলছে সাইকেল আসছিল একটা চিত্তা গাড়ি, ওকে বাঁচাতে গিয়ে ওরা পড়ে গিয়েছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিল?
ওরা পাঁচলা যাচ্ছিল।
আচ্ছা, কি কোনো বিয়ে বাড়ি নাকি?
না, আজ ভাইয়ের মেয়ের মানে হয়।
একুশে আচ্ছা।
সেটার জন্য আমরা যাচ্ছিলাম।
আচ্ছা, কি নাম আছে যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
সুনীল ডম।
কোথায় বাড়ি?
গাইঘাটা।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম চন্দনা ডম।
কে হয় আপনার?
আমার দেওর।
আচ্ছা, ঠিক আছে।